অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি শুনেন আস্তে আস্তে রবি গান গাওয়ার জন্য রেডি হচ্ছে এখন এর ভিতরে আমার যে একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই যে আমি আস্তে আস্তে আরে শুনো কালে

নির্বাচনের দলে আমি গেছিলাম যে মাধবপুর সোনালঘাটের আমি আগেকারি এমটি হয়েছে জায়গা বেগস না আর ছুড়ি এখন আবাদতো বিয়া দিও না কারণ জায়গার দাম বাড়বো আমি বলে আর সুইডেন্টের দাম বাড়বো বিয়া নিতে বুঝতে হলে উনার মাটির দাম মাটির কারণে বাড়ে না দাম বাড়ে মানুষের কারণে আমি আপনাদের একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি উনছি যে আমি বাস্তব আমি জারক আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার দেশতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো এরপর আমি শুনছি যে আমি ইউটিউবার আমি আল্লাহর ভাই সাহিয়া ধৈর্য করছি আমি এতিম আমার বাপ নাই আপনারা কি সেও আমার বাপের নাম জান আপনারা আমার নামে আমি পরিচিত হয়েছি আমি কোন সাবের ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সুনাগার থেকে উঠছে আমি আজকে বেরিস্তা হয়েছি আমি গল্পটা কইতেছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সবসময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় আমি কিছু তোমরা কি জানো যে এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে নৌ এরা ক্যামেরা ভিডিও করলে এরা টেখা ভাই ডলার ডলার টেখায় না ডলার ভাই ডলার আমি ধর্মগরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় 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 এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মগলের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করবো কোনো অধর্ম আমার কি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার বাড়ি একটা আমার ভাই লন্ডন থাকে এর মানে আর ভাই ভাই নাই আপন রক্তের কিন্তু ধর্ম করে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা সরম এখান থেকে এই তুমি শোন না এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইছে এর মধ্যে ধর্মঘর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলো আমার একটা আদর্শের ভাই হচ্ছে কেটুকুল ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার মাইজা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা আজকে যখন আমি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর সোনার কাছে কি হবে কে এমপি হবে আমার করে আসলে এমপি হইলে কি পারবে

টাকা গেল সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ টাকা আমি যা কইলাম যে পঞ্চাশ টাকা কি বেরিস রইব না আমি সব মানুষ আমি টেকা খাই না কয়টি গাছে যায় নাই দায়িত্ব আইন না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি দেখা দিয়া দিয়ে ওই আসপাস সিটি আইতাছে এক কোটি এর আগে আমার দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগে এটা গত সপ্তাহের কাজ আমি এখন দেখি যে খরচ করে কোন ভাই না খালি ভাই না মানুষ যারে দিয়ে সামটা করাইতাম আমার দল লাগে

পর্যটন নগরী বানাইতে চাই আমি চা সিনারে আছে আমার স্থলবন্দর আছে আমার বর্ডার আছে আমার কিসের কম আছে মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে মাদবপুরের মানুষ একটা মানুষ না খেয়ে থাকতে পারবে না আমি চা বাগান গুলা তিনটা চা বাগানের বেতন হয় না আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি কইসি যে বেতন না হইলে আমি এমপি দিব আমার এমপি যদি বাদ চাই তাহলে আমার শ্রমিকরা বাদ খাবে আপনারা এখানে সাইফোর্স কোচিং সাইফোর্স লিমিটেড এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম আইএলটিএস টোফেল স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোন ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার জন্য একটা হাত তালি আমি আসি আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি আমি আজকে বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতে শিখেন যে সুমন সাড়ে নয় লাখ টাকা কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই চৌধুরী কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিন টাইম না তুলছে আমার তাদের অনেক নাম বলতে পারি না তাদের আমার কলিজা কাটতে দিল আমার ঋণ শেষ হয় আর এরা বাদ দেন এরার আপনারা ভোটাররা যেভাবে আমার না জান না না বুঝছে আমার আপনারা ভোট দিচ্ছেন দোয়া করছেন খালি এমপি নাই সারা বাংলাদেশের নেতা বলাই আমার আপনারা আমরা মাধবপুর হিসাব করি না হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে সুনার ঘাট থেকে জাতীয় নেতৃত্ব এক লাখ গাছ আনতেছি আম গাছ কত খাই আমি আপনাদেরকে বলে আজকে আরেকজির নদী আইসে এইখানে আজকে সাতি খান আসছে গান গাইতে আজকে তামান্না হোক আসছে গান গাইতে কিছুদিন আগে আপনারা জানেন সুনারঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে সালমান মুক্তাদি তাসফিক খান আর আসছে আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্কন টাকা এরা এমনি আয় এরা বুঝে যে ইটারে বড় জিতেসিগা এরা জানে এরা তো সারা দেশ বঙ্গে খায় এরা জানে কোন জিনিস নেতা হইতাছে এই রুমি লাগাইলা আমি আরো পাই

আজকে আমি এমপি আমার ভাই চাইছে আজকে আমার একটা বিশ্বাস এমন ভাবে গান গাইব কলিজাটার মধ্যে পানি দিয়ে দিব একবারে আমরা এবার মহাসড়কে যাইতেছে মাধবপুর চুনার মহাসড়কে যাবে সিক্স লেন হইতেছে আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি মনে রয়েছে মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বানিয়ে

আমি আমার এক সারে পাঁচ আপনারা সহযোগিতা করাই যে কোনো এক চন্দ্র বন্ধু শ্রী বাংলা আমি কেন্দ্রে বানাই যাই মাদক আমি আশা করি আপনারা আমার সহযোগিতা করবেন আমি কথা দিছে আমি কথা দিচ্ছে আমি যতদিন এম আছি আমার কোনো সম্পদ নেই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোন ফ্লট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে আমার বউ বাচ্চা তাদের কোন সম্পদ নাই আমি কথা দিচ্ছি যতদিন মালিক আমি হব না আমি এমপি যদি মাল বানাই তা আমার জনগণের আরে যে সম্মান দিছই এরপরে একটা মানুষের আর সম্পদ লাগে না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আরিফিন নুমির কাছে মাইক দিব তার আম্মার জন্য দোয়া করবেন তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ দুঃসময়ের সাথে আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমি সব সময় আপনাদের সাথে থাকবো যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকবো যখন ওয়াজ হবে ওয়াজে আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে এই এমপি ইতিহাসটা বদলে যাবে না এই এলাকা থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সব মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সৎ মানুষ ছাড়া মানুষ ছাড়া যেন নেতা হইতে না পারে আমার বিরুদ্ধে আমি তার সাথে আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না আমি এখানে বানাইতে আসি নাই আমি আইছি মাধবপুরের সাত লক্ষ সোনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিয়েছি যে তাদের ভাগ্য বদলাবো আমি বাইক যোব কইতে গিয়া আমার যতটুকো দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু নর্মাল এই দানশপন প্রধান করা হবে ফুলে তোরা প্রধান করছে ডেলোয়াল স্যার don't take it. Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn